হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকা থেকে এক ভাই গোল্ড হোয়াইট বিউটি দুই ডজন নেওয়ার অর্ডার দিয়েছিল। এই পণ্যগুলোই ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি গোল্ড হোয়াইট বিউটি ক্রিম এখানে দুই ডজন রেখেছি এবং এগুলোর একদম রানিং প্রোডাক্ট এবং একদম রানিং ডেট। এগুলো হচ্ছে গোল্ড হোয়াইট বিউটি সাদা অরিজিনাল ক্রিম এবং এটার হলুদটাও রয়েছে। যারা শুধু ফর্সা হওয়ার নিয়ত করতেছেন তারা শুধু এই সাদা ক্রিমটা ব্যবহার করবেন। আর যাদের মুখে দাগ রয়েছে বা মেস্তার দাগ রয়েছে, বসন্তের দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে অথবা আরো ভিন্ন কোনো দাগ রয়েছে, তারা হলুদ ক্রিম ব্যবহার করবেন। আর এই ক্রিম মুখে ব্যবহারের সাথে সাথে থুতির নিচেও ব্যবহার করা যায়। রাতে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়ে এই ক্রিম লাগাবেন, এরপরে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে আবার ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়ে মুখমণ্ডল ভালোভাবে মুছিয়ে ফেলবেন। এরপরে দিনের যে কোনো ভালো মানের একটি ক্রিম ব্যবহার করবেন। দিনে কিন্তু এই ক্রিম ব্যবহার করা যাবে না। আর যে সমস্ত আপুরা এই সাদা ক্রিম ব্যবহার করবেন অবশ্যই হলুদ ক্রিম ব্যবহার করতে পারবেন না। সাদা ক্রিম ব্যবহার করতে করতে যদি হলুদ ক্রিম ব্যবহার করতে চান অন্তত দুই সপ্তাহ পর ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এখন আমি বলবো এই ক্রিমটি কাদের জন্য সবচেয়ে ভালো হবে। যারা কম প্রাইসের ভিতরে ভালো একটি ক্রিম ব্যবহার করতে চান, অর্থাৎ সত্তর আশি টাকার ভিতরে ভালো মানের একটি ক্রিম ব্যবহার করতে চান, তাদের জন্য এটা ভালো হবে। আর যাদের বাজেট বেশি, অর্থাৎ টাকা পয়সার কোনো সমস্যা নাই, তারা আরো ভালো ক্রিম রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পণ্য হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সেই ক্ষেত্রে শুধুমাত্র পঞ্চাশ টাকা আগে বুকিং ফি দিয়ে দিতে হবে। এরপরে বাদবাকি যে টাকা হয় সেইটা ডেলিভারি ম্যানের হাতে আপনার পণ্য বুঝিয়ে পাওয়ার পর দিয়ে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।